আসসালামু আলাইকুম। আমার ছোটো হাউস, এগুলির ভিতরে red tail red tail platinum, black molly, white molly, orange molly, চার পাঁচ প্রকারের মাছ আছে। এগুলি এখন বাচ্চা, আর বড় মাছও আছে এর ভিতরে। অনেকগুলি বাচ্চা দিছে। মাছ বিক্রি করব, যাদের দরকার টেলিফোন করবেন। পানি পরিষ্কার করছি, তাই মাছগুলি সুন্দর দেখা যাচ্ছে। এগুলি পনেরো দিন পর, এক মাস পর পর, আমি পনেরো দিন পর পরই করি, তাহলে পানি পরিষ্কার থাকলে মাছগুলি সুস্থ থাকে। আর যারা বলেন বাসায় নিলে মাছ মরে যায়, একটা মাছও মরবে না আমার মাছ ইনশাল্লাহ, সব সুস্থ এবং সবল মাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খাবার দিচ্ছি, কি সুন্দর খাচ্ছে। আর এগুলি খাবার আমি নিজে হাতে বানিয়ে দেই, কিনা খাবার অনেক দাম, তাই আমি নিজের খাবার দিলে ওই কিনা খাবার চাইতে আমার খাবার এগুলি খুব পছন্দ, পাগলের মতো খায়। এই কিনা খাবারের দুই হাজার টাকা, একশো গ্রামের খাবারের দাম হচ্ছে একশো বিশ টাকা, একশো টাকা এরকম নিচ্ছে। আর আমি নিজের খাবার শুটকি আবার বিভিন্ন মেডিসিন দিয়ে বানাই, ওই যে মানে ভিটামিন সি এগুলি দিয়ে মিলিয়ে একসাথে খাওয়াই, মাছ সুস্থ থাকে। ভিটামিন সিটা দিই, আর কিছু দিই না। আবার শুটকি গুঁড়া এবং ফিটের ভাসমান ফিট ভেজে, শুটকি ভেজে এরপরে সুন্দর করে ব্লেন্ডার দিয়ে আমি পাউডার বানাই, দানা দানা করি পাউডার, মিস মসৃণ করি না। এগুলি ওরা খুব সুন্দরভাবে খায়। ওই যে ওখানে মাছ আছে আমার, এটার মধ্যে মাছ আছে। যাদের দরকার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, টেলিফোন নম্বর দেওয়া হবে।